নমস্কার, আজকে বলবো শনি নক্ষত্র পরিবর্তন নিয়ে। শনি আঠাশে এপ্রিল তার Uttar Bhadrapada নক্ষত্রে ট্রানজিট করছে। এই নক্ষত্র পরিবর্তন কিন্তু বারো রাশির ক্ষেত্রেই পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। আমি সবসময় বলি যে রাশি চেঞ্জ বলুন, নক্ষত্র চেঞ্জ বলুন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রেও একটা এফেক্ট বা ফ্যাক্টর হয়। তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। তার সাথে কি করতে আপনাকে মাসিক রাশিফলটা ফলো করতে হবে। সেখানে কিন্তু সব গ্রহের ট্রানজিটটা আমি ডিসকাশন করছি। এখানে ইন্ডিভিজুয়াল নক্ষত্র বা ইন্ডিভিজুয়াল গ্রহের ট্রানজিট বলি, সেখানে আমি সব গ্রহের ট্রানজিট আপনাকে বিচার করে ওটা ওভারঅল ডিসকাশন করি। এই যে আঠাশে এপ্রিল শনি তার Uttar Bhadrapada নক্ষত্রে গমন করবে, তার জন্য কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ধনু রাশি, ধনু রাশির ক্ষেত্রেও কিন্তু আপনাকে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। শরীরটা নিয়ে আপনার কিন্তু একটু ডিস্টার্ব হবে, শরীরের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে, পায়ে কোনো চোট লাগতে পারে, রাতের ঘুমটা নষ্ট হবে, লেথার্জি কাজ করবে, দেরি করে ঘুমতে ইচ্ছা হবে, মাথার মধ্যে ভুলভাল চিন্তা আসবে, আপনার দেখবেন হয়তো কোনো বাজে স্বপ্ন দেখে ফেলবেন, সেটার মধ্যে অস্ত্র কোনো আপনার মৃত ব্যক্তির স্বপ্ন দেখবেন, সাপের স্বপ্ন দেখে, এগুলো কিন্তু আপনার মধ্যে আসবে। চাকরি যারা পরিবর্তন আসবে, আপনি চাকরি করে দেন পরিবর্তন, পরিবর্তনটা দেখা গেলো ভালো হতে পারে মন্দ হতে পারে, কিন্তু আপনাকে সেটা মেনে নিতে হবে। বসের সাথে কোনো কন্ট্রাডিকশনে যাবেন না, দুম করে চাকরি ছেড়ে দেবেন না, কারোর সাথে তর্ক বিতর্ক করবেন না, কলিগদের সাথে বা আপনার অধস্তন কর্মচারী কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। প্রেমের জীবনে আপনাকে সতর্কতা, প্রেমটা আপনার ভুল কথাবার্তায় বা প্রেমিকের ভুল কথাবার্তা, প্রেমিকার ভুল কথাবার্তা আপনার ডিস্টার্ব হতে পারে। আপনার কিন্তু ব্যবসার জায়গাটা একটু লস হয়, অনলাইন ট্রানজাকশন কোনো কাউকে চেক দিলেন, এগুলো একটু আপনার ডিস্টার্ব। বা দেখা হলো আপনার ব্যবসা করছে, আপনার প্রোডাকশনের ব্যবসা, মেশিনটা আপনার ব্রেকডাউন হয়ে গেল, আপনার সময় মতো মালটা সাপ্লাই দিতে পারলেন না, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, এইগুলো আপনার ফ্যাক্টর। কিন্তু আপনাকে এগুলো কিন্তু ধীর স্থির মাথায় চলতে হবে। তাহলে এই সারা জীবন তাই কখনোই নয়, যখন আপনার সময় আবার ফিরবে সেটার জন্য আপনি ওয়েট করতে হবে আপনাকে, খুব এই নক্ষত্র খুব শর্ট টাইমের জন্য আপনি দেখবেন আবার সময়টা আপনার ফিরে আসছে। অর্থাৎ আপনার কিন্তু দীর্ঘদিন এই ব্যাট পাঁচ সময় চলবে না। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনি শনিবার শনিবার একটু নিরামিষ আহার করবেন এবং আপনি মাঝে মাঝে shani dev এর উদ্দেশ্যে সর্ষের তেল দান করবেন, কিন্তু শনিবারটা আপনি একটু নিরামিষ আহার করবেন। আর সর্ষের তেল গায়ে মাখবেন না, সর্ষের তেল গায়ে আপনি কিনবেন না, সর্ষের তেল খাবেন না, আর লোহার জিনিস কিনবেন না। এগুলো একটু আপনাকে অ্যাভয়েড করে চলবে। এটা ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের মিলবে, ভালো লাগবে। অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে কিছু লিখে যাবেন। যদি ভালো লাগে ভালো লিখবেন, খারাপ লাগে খারাপ লিখবেন, আপনার যেটা মন চায় সেটাই লিখবেন। কিছু লিখবেন বলে আপনি আমি কোনো জোর করছি কিছু লেখার জন্য, যেটা আপনার মনে চায় সেটাই করবেন। ভালো থাকবেন, নমস্কার।